নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি হলো আমার ভীষণ একটা প্রিয় বা পছন্দের রেসিপি, তো সেটা তোমাদের সঙ্গে আমি আজ শেয়ার করব। তো রেসিপিটা দেখতে দেখে বুঝতে পারছো, এদিকে দেখো আমি এখানে কিছু নিয়ে নিয়েছি ওলের ডাটা। এখানে চারশো গ্রাম মতো ওলের ডাটা আছে। তো ওলের ডাটাগুলো এখানে কাটার জন্য আমি এখানে হাতে বেঁধে নিয়েছি পলিথিন, কারণ ওলের ডাটা বা কচুর ডাঁটা কাটতে গিয়ে অনেক সময় আমাদের হাত চুলকায় বা হাত কালো হয়ে যায়, তার জন্য এই দেশি পদ্ধতিটা আজকে আমি এই পদ্ধতিতে কাটবো। এভাবে কাটলে কিন্তু হাতে কোনো রকম চুলকাবেও না আর হাতটাও কালো হবে না। তো ওলের ডাটা একটু কাটতে গিয়ে হাত স্লিপ করে, একটু হাত সাবধান করে কাটতে হবে। আর এই দেখো এগুলোকে কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এরকম আমি খুব বেশি বড় না, এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো সব ওলের ডাঁটাগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু এই বর্ষার সময় কিন্তু ওলের ডাঁটাটা কিন্তু পাওয়া যায়। দেখো কতগুলো ছিলকা হয়েছে আর অল্পই পরিমাণে ওলের ডাঁটাটা হয়েছে। তো এখানে তো পাওয়াই যায় না ওলের ডাঁটা, আগে তো পাওয়াই যেত না, এখন তবুও পাওয়া যায়। আর এখানে আমি ওলের ডাঁটার সঙ্গে নিয়েছি একটু পটল আর একটু কাঁঠালের দানাগুলো একটু লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। ওলের ডাঁটাটা এবার আমি একটু সিদ্ধ করে নেব। আমি এখানে প্রেসার কুকারে সিদ্ধ করছি। ওলের ডাঁটার সঙ্গে আমি এখানে দিয়ে দিলাম কাঁঠালের দানা আর একটু লবণ সামান্য একটু পরিমাণে আর জল। এখানে আমি দুটো সিটি দিয়ে নেব, কারণ আমরা তো এখানে টাটকা ওলের ডাঁটা পাই না, তো একটু ডাঁটাগুলো একটু শুকনো টাইপের হয়ে যায়, তার জন্যে আমি প্রেসার কুকারেই সিটি দিয়ে নিলাম। দেখো ওলের ডাঁটাটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে। আর এখানে আমি মাছের মাথা দিয়ে রান্না করব, তো তার জন্য এখানে মাছের মাথাটা লবণ হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি মাছের মাথাটা ভেজে নেব। ওলের ডাঁটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও ভীষণ সুন্দর লাগে, তো আজকে আমি এটা রুই মাছের মাথা দিয়ে বানাবো। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, কড়াই যেটুকু তেল ছিল তার মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, পাঁচফোড়ন, চেরা কাঁচা লঙ্কা, আর এখানে একটা শুকনো লঙ্কাও দিলাম আমি। দিয়ে এবার একটু গ্রেট করা আদা দিয়ে আমি আদাটা কষিয়ে নিয়ে এবার যে আমি পটলটা একটু লম্বা করে কেটে রেখেছিলাম পটলটাকে দিয়ে দিলাম। পটলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ সামান্য একটু পরিমাণে, দিয়ে পটলটা আমি আদার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো দেখো পটলটা মোটামুটি আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে সিদ্ধ ওলের ডাঁটা আর কাঁঠালের দানাটা রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। সেটাকে দিয়ে এবার ভালো করে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এই পদ্ধতিতে কিন্তু ওলের ডাঁটা রান্না করলে ওলের ডাঁটা কোনো রকম গলা ধরবে না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আরেকটু আমি এখানে কষিয়ে নিচ্ছি মশলাটাকে দিয়ে ওলের ডাঁটাটাকে।
যদি এটা টাটকা ডাঁটা কেউ পায় তাহলে কিন্তু কুকার প্রেসার কুকারে দেওয়ার কোনো দরকার নেই, কড়াতেই একটু সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। এখানে মাছের মাথাটা আমি একটু হাত দিয়ে ভেঙে দিলাম। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর সর্ষে আর পোস্ত একটু বাটা। বাটাটা দিয়ে আমি একটু আগে থেকে সিদ্ধ করা ছিল তাই আমি একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর এবার স্বাদ অনুসারে এখানে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে দেবো এবার। তো এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল টাইপের হয়, মিষ্টি মিষ্টি এটা ভালো লাগে না, তার জন্য এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা একটু চিড়েও দিয়েছি। কেউ চাইলে একটু গুঁড়ো লঙ্কাও এখানে ব্যবহার করতে পারে, তো আমি এখানে গুঁড়ো লঙ্কা দিইনি কারণ আমার কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি ছিল। এখানে একটু দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু পরিমাণে পাতিলেবুর রস, আর দিয়ে দিলাম একটু উপর থেকে সর্ষের তেল। তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, মশলা থেকে পুরো তেল ছেড়ে এসছে। দেখো দেখে এটা কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু এটা গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। তো আমি এবার এটাকে এই সবজিটাকে ঢেলে নেবো। এখানে প্লেটের মধ্যে আমি সবজিটাকে ঢেলে নিচ্ছি। তো আমার রেসিপি তোমাদের কেমন লাগছে না লাগছে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। আর আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে লাইক করবে, সবার সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের জন্য।